পড়াশোনার পাশাপাশি একটা কাজের সাথে ইনভলভ হই। একটা IT ফার্মে দেশীয় পণ্যের প্রতি একটা আকর্ষণ ছিল আগে থেকে। IT প্রতিষ্ঠানে থাকা অবস্থাতেই আমি একটু খোঁজখবর নেই, পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করা শুরু করি। করোনার একটা সময় আসে মাঝে, করোনাতে স্যার একটু খারাপ অবস্থা হয়ে যায় আর কি। যা ছিল ব্যাকআপ সেগুলো স্যার একদম মানে শেষ হওয়ার মতো। আমার দুজন পার্টনার ওনারাও হাল ছেড়ে দেয় যে নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের গ্রুপে স্যার আগে থেকেই ছিলাম, আপনার ভিডিওস এবং কন্টেন্টগুলো দেখতাম মাঝে মধ্যে। কিন্তু স্যার ওই যে 90 দিনের ট্রেনিং একটা ভয় কাজ করতো যে 90 দিনের এতদিন ট্রেনিং কিভাবে করব।
এতদিন
90 দিনের স্যার ট্রেনিংটা করি, তখন হচ্ছে আমার মানে অনেক পরিবর্তন আসতে থাকে আর কি। আমার ম্যানেজমেন্ট স্কিলটা চেঞ্জ হয়েছে, আমার ওইখানে কর্মীরা কাজ করে বিভিন্ন ধরনের, তাদেরকে কিভাবে আরো উদ্যমী করা যায়, আপনার যে সেশনগুলো স্যার ছিল, যেহেতু আমি স্যার প্র্যাকটিক্যালি কাজ করতেছি, তো ওই সময়টাতে থেকে স্যার আমার মোটামুটি একটা প্রোডাকশনের যে চেঞ্জগুলা সেগুলা নিয়ে আসে। এরপর থেকে স্যার আমার সেলের একটা ফিডব্যাকও আসা শুরু হলো। আমি তো শিখলাম, একটা নিজে তৈরি হইলাম, তারপর থেকে স্যার আমার সেলটাও আলহামদুলিল্লাহ এখন ফাউন্ডেশন থেকেও আসতেছে। প্রথম যখন শুরু করি তখন 50,000 টাকা নিয়ে শুরু করি, এভারেজ 4 থেকে 5 লাখ টাকার সেল আসছে আর কি।
আর আপনার মূলধন কত দাঁড়িয়েছে?
ইনভেস্টের এই পর্যন্ত স্যার 50 লাখ টাকার মতো হবে আর কি। আমাদের প্রায় 5,000 স্কোয়ার ফিটের একটা 30 জন এখন কাজ করছে।
অসাধারণ, অসাধারণ। আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। ঘুরে দাঁড়ানোর গল্প নামে এই অনুষ্ঠানটি আমরা প্রচার করে থাকি ইউটিভি লাইভ থেকে, এবং এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের যে এক একটা ব্যাচে 90 দিন করে আমরা গত 6 বছর ধরে যে প্রশিক্ষণ দিচ্ছি আমাদের তরুণ তরুণীদেরকে সারা বাংলাদেশের 64 জেলার 492টা উপজেলা এবং প্রবাসে প্রায় 50টা দেশে, তারা আসলে কি শিখলো, কতটা পরিবর্তন তাদের জীবনে এসেছে, কতটা ঘুরে দাঁড়িয়েছে এবং এই প্রশিক্ষণের ইম্প্যাক্টটা কি, সেইটার একটা রিয়েল লাইফ স্টোরি শোনানোর জন্যই আজকের এই অনুষ্ঠানের আয়োজন। এই অনুষ্ঠানে এই মুহূর্তে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন সাইফুল ইসলাম। ওনার বাড়ি কুমিল্লায়, কুমিল্লা জেলায়, বাট উনি থাকেন আমাদের ওয়ারি জোনে, ঢাকার ওয়ারি জোনে। সেখান থেকে উনি এসেছেন, ওনার গল্প শুনবো। চলুন ওনার সঙ্গে কথা বলি। সাইফুল ইসলাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
জি জি, Very good.
আলহামদুলিল্লাহ।
Saiful Islam, প্রথমে আপনার থেকে জানতে চাই যে আপনার উদ্যোক্তা হয়ে ওঠার গল্প এবং একই সঙ্গে উদ্যোক্তা হতে গিয়ে নিজের বলার মতো একটা গল্প আসলে আপনাকে কতটা সাপোর্ট করেছে বা কি কি ব্যাপারে আপনাকে সহযোগিতা করেছে?
জি জি। প্রথমে স্যার আমি মূলত পড়াশোনার পাশাপাশি একটা কাজের সাথে ইনভলভ হই। তো একটা IT ফার্মেই ছিলাম আর কি, ওইখানে কাজ শেখা প্লাস কাজ করা আর কি। তো ওই করা অবস্থাতেই আমার মানে নিজের একটা কিছু করার একটা ইয়া ছিল যে আমার যেটা ভাল লাগে, তো সেখান থেকে আমার দেশীয় পণ্যের প্রতি একটা আকর্ষণ ছিল আগে থেকে। IT প্রতিষ্ঠানে থাকা অবস্থাতেই আমি একটু খোঁজখবর নেই, তো তখন আর কি পরিবেশ বান্ধব পণ্য নিয়ে কাজ করার একটা চিন্তা করি এবং স্যার শুরু করি আর কি কাজ করা। কাজ করা শুরু করা অবস্থায় স্যার এমনিতে মোটামুটি চলা অবস্থায় করোনার একটা সময় আসে মাঝামাঝি, তো করোনাতে স্যার একটু খারাপ অবস্থা হয়ে যায় আর কি, মানে আমার শাটডাউনে তো অনেকদিন বন্ধ ছিল।
হুম হুম আচ্ছা।
তারপরে আমার স্যার যারা কাজ করতো তারা বেতনভুক্ত আর কি ছিল, তাদেরকে একটা দেখা মানে যা ছিল ব্যাকআপ সেগুলো স্যার একদম মানে শেষ হওয়ার মতো।
হুম।
এখান থেকে স্যার মোটামুটি পরবর্তীতে কোনোভাবে আর মানে ইয়া করতে পারছিলাম না। তো এর ভিতরে স্যার আমার মূলত এটা শুরু হয় পার্টনারশিপে শুরু করি আর কি।
ওকে।
তো আমার দুইজন পার্টনার ওনারাও হাল ছেড়ে দেয় যে এটার তো এখন আমাদের কত আর ভর্তুকি দিব।
কি প্রোডাক্ট ছিল?
আমাদের স্যার পাট পণ্য নিয়ে কাজ শুরু করি আর কি, বিভিন্ন ধরনের পাটের ব্যাগগুলো আমরা তৈরি করি।
পাট পণ্য। ওকে।
তো পরবর্তীতে স্যার আমার একটা ইয়ে ছিল কি, এই প্রতিষ্ঠানটা যেহেতু আমার একটা চিন্তা থেকেই শুরু করেছি তাদেরকে নিয়ে, ইভেন আমার একটা পরিশ্রমও যায় এটার পিছনে, মানে আমরা মানে কোনো ধরনের মুনাফা পাওয়ার আগ পর্যন্ত এটার একটা মানে কাজ করে যাই আর কি এটা নিয়ে। তো আমি আর কি ছাড়ার এটা মেনে নিতে পারি না আর কি, যে এটা আমি ছাড়বো কিভাবে, এত পরিশ্রমের একটা জিনিস।
হুম হুম।
তখন স্যার আমি মানে তাদের সাথে পরামর্শ করি যে না, আমি একটা রিস্ক নেই, আমি দেখি একা এটাকে চালাতে পারি কিনা।
চালাতে পারে কিনা
তখন স্যার একটু ট্রেনিং এর ব্যাপারে খোঁজ খবর নিচ্ছিলাম বিভিন্ন জায়গায়। তো আমি স্যার আমাদের নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের গ্রুপে স্যার আগে থেকেই ছিলাম, আপনার ভিডিওস এবং কন্টেন্টগুলো দেখতাম মাঝে মধ্যে। কিন্তু স্যার ওই যে 90 দিনের ট্রেনিং একটা ভয় কাজ করতো যে 90 দিনের এতদিন ট্রেনিং কিভাবে করব।
এতদিন।
তো সেই জন্য স্যার আর মানে পিছাচ্ছিলাম আর কি, করা হয় না।
হুম
তারপরে একদিন স্যার আমার মানে যার মাধ্যমে আমি এই ফাউন্ডেশনে যুক্ত হই, আমাদের নরসিংদী জেলার ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডর সাইফুন নেসা আপা আর কি। তো আপাও পাট নিয়ে কাজ করছেন কিছু, তো উনি আর কি পরামর্শ দিলেন। একদিন জিজ্ঞেস করলাম আপাকে, আপা এই ফাউন্ডেশনে এতদিন কোর্স কিভাবে করতে পারি, আমার তো সময়টা করতে পারবো না। তখন উনি বললেন আগে যুক্ত হন, রেজিস্ট্রেশন করেন। তো ওদিনই স্যার রেজিস্ট্রেশনটা করি আর কি। পরে আমার বাসা যেহেতু ওয়ারি জোনে, আমাকে ওয়ারি জোনে আর কি ঢোকানো হয়। তো সেইখান থেকে স্যার আমি মূলত ওই যে জয়েন হয়েছে 90 দিন তো আমার গেছে শিখার ভিতরে, এখন পর্যন্ত স্যার প্রতিদিন ইনশাল্লাহ সেশন চর্চায় থাকি এবং চেষ্টা করি আর কি। তো এই যে 90 দিনের স্যার ট্রেনিংটা করি, তখন হচ্ছে আমার মানে অনেক পরিবর্তন আসতে থাকে আর কি। এখন এই পরিবর্তনটা স্যার অনেকে ভাবে যে হয়তো একটা ফাউন্ডেশনে মানে অনলাইন পেজ বা গ্রুপে থাকলে সেলটাই আসবে। আসলে সেলের থেকে স্যার আমি যেই চেঞ্জটা আমার ভিতরে পাইলাম, এটা হচ্ছে স্যার আমার ম্যানেজমেন্ট স্কিলটা একটু চেঞ্জ হয়েছে এটা। তারপরে যেহেতু আমার ওইখানে কর্মীরা কাজ করে বিভিন্ন ধরনের, তাদেরকে কিভাবে আরো উদ্যমী করা যায়, আপনার যে সেশনগুলো স্যার ছিল, তো এই প্রত্যেকটা সেশন থেকেই আমার সাথে মিলে যায়, যেহেতু আমি স্যার প্র্যাকটিক্যালি কাজ করতেছি। তো ওই সময়টাতে থেকে স্যার আমার মোটামুটি একটা প্রোডাকশনের যে চেঞ্জগুলা সেগুলা নিয়ে আসি। তারপরে আমি যেহেতু ফাউন্ডেশনের রেগুলার হয়ে যাই, মানে 90 দিন আমার শেষ হইলো, শেষ হওয়ার পরেও আমি থেকে যাই আর কি।
হুম।
তারপরে স্যার কমিউনিটি ভলেন্টিয়ার হইলাম, তারপরে ওয়ারি থানা অ্যাম্বাসেডর। তো এই অবস্থার সময়টাতে স্যার আমি একটু চেষ্টা করলাম যে ঠিক আছে, এখন অনেক দিন হয়েছে ফাউন্ডেশন কেন্দ্রিক পোস্ট করতেছি ফাউন্ডেশনে, আর যেহেতু প্রোডাকশনের কাজ, তো ওইটাকে হাইলাইট করে আমি করতেছি। তো এখন আমি যেটা দেখলাম, এরপর থেকে স্যার আমার ওই মানে সেলের একটা ফিডব্যাকও আসা শুরু হইলো।
অসাধারণ।
মানে আমি তো শিখলাম একটা, নিজে তৈরি হইলাম, তারপর থেকে স্যার আমার সেলটাও আলহামদুলিল্লাহ এখন ফাউন্ডেশন থেকেও আসতেছে।
আচ্ছা,
মানে প্রথম বছরে আমার ওইভাবে আর ইয়ে করি না, জাস্ট পরিচিতিটা বাড়িয়েছি, নেটওয়ার্কিংটা করেছি। এখন আলহামদুলিল্লাহ স্যার অনেকেই, মানে আমিও চিনি না, অনেক জেলা থেকে খোঁজ খবর নিচ্ছেন কি নিয়ে কাজ করে।
এটা হচ্ছে নেটওয়ার্কের সুবিধা।
জি স্যার, একটা বিশাল।
এই যে আমাদের এখানে 50টা দেশ, 492টা উপজেলা, 64 জেলা, সবগুলো কানেক্টেড।
জি স্যার। জি জি স্যার।
সো এটা একটা নেটওয়ার্কের সুবিধাটা আপনি পাচ্ছেন।
জি।
আপনি পাট নিয়ে কাজ করছেন, আপনার ইনিশিয়াল মূলধন কত ছিল
আমি স্যার প্রথম যখন শুরু করি তখন ৫০,০০০ টাকা নিয়ে শুরু করি আর কি।
শুরু করেন? এখন মাসে সেল কত?
জি, ৫০। এখন এভারেজে স্যার ৪ থেকে ৫ লাখ টাকার এরকম একটা সেল আসছে আর কি।
5 লাখ টাকা। আর আপনার মূলধন কত দাঁড়িয়েছে?
ইনভেস্টের এই পর্যন্ত স্যার ৫০ লাখ টাকার মতো হবে আর কি আমাদের।
অসাধারণ, অসাধারণ।
আমার স্যার প্রায় ৫,০০০ স্কোয়ার ফিটের একটা আমাদের।
কতজন মানুষের কর্মসংস্থান হয়েছে?
এখানে স্যার ৩০ জন এখন কাজ করছে।
অসাধারণ, অসাধারণ।
আমার কিন্তু কমে গিয়েছিল স্যার, মানে কমে বলতে একদম বন্ধ থেকে তো ৫ জন ১০ জন এইভাবে শুরুটা হয়েছিল। বাট এই রিসেন্ট লাস্ট ১ থেকে ১.৫ বছরে স্যার একটু মানে আবার ঘুরে দাঁড়িয়েছি স্যার।
আবার ঘুরে দাঁড়িয়েছেন। অসাধারণ। আপনার যদি আমরা মিস্টেকের কথা বলি, ভুল, কি ভুল করেছেন জীবনে এরকম মনে আছে?
জি।
কখনো নিজের সাথে কথা বলে দেখেন যে আমার এই ভুলটা করা ঠিক হয় নাই?
ভুল স্যার একটা ভুল হচ্ছে, আমি তো স্টুডেন্ট অবস্থাতেই স্যার কাজের সাথে ইনভলভ হই। তো আমি মানে পড়াশোনাটার থেকে স্যার ব্যবসা বা এই জায়গাটাকে একটু প্রাধান্য দিই, যার জন্য ওই সাইডটা একটু গ্যাপ হয়ে যায় স্যার।
হুম হুম হুম
তো এখন কাজ করতে এসে স্যার ফিল করতেছি যে আসলে যেমন আমার যে পণ্যটা স্যার এটা বাহিরে অনেক ডিমান্ড, তো ওই যে একটা বায়ারকে কনভিন্স করার বা ইভেন ওই প্রসেসিংগুলো করার যেই অভিজ্ঞতাটা বা ওই ধরনের একটা মানে একটু আরেকটু যদি আমার পড়াশোনার ইয়েটা ভালো থাকতো তাহলে হয়তো তাদের সাথে কমিউনিকেশনটা আরও ইজি হইতো আর কি, এটা আমি ফিল করি আর কি।
হুম
তো সেই ক্ষেত্রে এটা মনে হয় যে আসলে একটা ভুল করেছে হয়তোবা, মানে পড়াশোনাটাকেও পাশাপাশি মানে গুরুত্ব দেওয়া দরকার ছিল আর কি।
চালিয়ে নেওয়া দরকার ছিল। কোনো কষ্টের কথা মনে হয়?
কষ্ট তো স্যার আছেই। আমি স্যার এমনিতে মূলত আমার মা মারা যায় অনেক আগে, আমার ছোটবেলাতেই। তো তখন আমি আমার পরিবারের বাহিরে বড় হই আর কি। তো পরিবারের বাইরে বড় হলে স্বাভাবিকভাবে আমি স্যার ওই কারো কাছে কিছু চাওয়া বা কখনো এই জিনিসগুলাতে আমার আসলে কোনো মানে আমি পারি না আর কি, ছোটবেলা থেকে এরকম হয়।
হুম হুম
তো যার জন্য হয়তো আমার বড় হওয়াটা একটু ডিফারেন্ট হয়েছে আর কি, মানে স্বাভাবিক না, একটু ব্যতিক্রম। তো সেইটা স্যার আমি ফিল করি যে আসলে একটা স্বাভাবিক একটা বাচ্চা যেভাবে বড় হয় আর যে একটু মানে আলাদাভাবে বড় হয়, এটার একটা পার্থক্য আছে।
অবশ্যই।
তো সেখান থেকে স্যার আমি বাচ্চাদের নিয়েও স্যার একটা উদ্যোগ নিয়েছি আর কি, একটা সামাজিক উদ্যোগ আছে, বাচ্চাদের কল্যাণে স্যার কাজ করতেছি আর কি।
অসাধারণ, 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 অসাধারণ।
শিহরণ নামে একটা সংগঠন।
আপনি বলছিলেন যে আপনি একসময় চাকরি করতেন, তারপরে আপনি ব্যবসায় কনভার্ট করেন, এখন আপনি একজন উদ্যোক্তা।
জি স্যার। জি স্যার।
এইটাতে কি পরিবারের সায় ছিল, সাপোর্ট ছিল?
এটাতে স্যার এখনো ওইভাবে নাই।
হুম হুম
সাধারণত উদ্যোগ একটা নিতে গেলে অনেকে মনে করে যে, বা পরিবারের সদস্য মনে করে যে হয়তো রিস্কটা বেশি।
হুম হুম।
আমার ফ্যামিলিতে আমি ব্যবসা করতেছি আর কি, তো সেই ক্ষেত্রে স্যার এটা একটু বাধা আছে। তো তার ভিতর থেকে আমি স্যার চেষ্টা করতেছি আর কি। ইভেন পরিবর্তনটাও ওনারা এখন পরিবারের লোকজন দেখতেছে যে আমি মাঝখানে স্যার অনেক খারাপ সময়টা গিয়েছে, তো এখন যে ঘুরে দাঁড়াচ্ছি এটা স্যার এখন অনেকে সাপোর্ট করতেছে স্যার এটাকে।
এখন সাপোর্ট দিচ্ছে, স্বাভাবিক, এটাই নিয়ম। মার্কেটিংয়ে আপনি কি ধরনের টেকনিকগুলো অবলম্বন করেন? আমরা তো অনেক কিছু শেখাই, আপনার নিজস্ব কিছু সেখানে আপনার সেল বাড়ানোর জন্য, মানে আমি চাচ্ছি যে আপনার কথা থেকে আরেকজন একটু শিখুক বা জানুক, যেহেতু প্র্যাকটিক্যাল জিনিসগুলো নিয়ে আমরা বসছি, একদম স্টোরি নিয়ে বসেছি।
জি স্যার। জি। জি স্যার।
সো আপনি মার্কেটিংয়ে কি কি কাজ করেন সেল বাড়ানোর জন্য?
মার্কেটিংয়ে স্যার আমি যেহেতু প্রতিদিন সেশনে যুক্ত থাকি, আমাদের সম্মানিত যারা ডিস্ট্রিক্ট অ্যাম্বাসেডররা আছেন এবং জোন অ্যাম্বাসেডর আমাদের সিনিয়র যারা আছেন, তারা প্রত্যেকেই আমাদের সিনিয়র আছেন অবশ্যই অভিজ্ঞ, ওনারা ফাউন্ডেশন থেকে অনেক শিক্ষা নিয়েছেন আপনার থেকে। তো সেই ক্ষেত্রে স্যার আমার এখন যে প্ল্যানটা আমি ইয়ে করছি যে আমাদের মূলত ফাউন্ডেশন কেন্দ্রিক যে নেটওয়ার্কটা আছে এটাকে একটা আমি কাজে লাগাচ্ছি। আর পাশাপাশি
তার মানে আপনি বলতে যাচ্ছেন যে এটা সবার করা উচিত, তাহলে সেল বাড়বে।
জি, আর এই ক্ষেত্রে স্যার আমি বাস্তবিক যদি কিছু উদাহরণ দেই, আমি নিজেও মানে চেষ্টা করি আপনার স্যার সেশনগুলোকে ফলো করে ওইখান থেকে যেমন লেগে থাকা, অবশ্যই একজন ভালো মানুষ হওয়া, তারপরে মানে সুযোগগুলোকে কাজে লাগানো।
হুম
তো আপনি আমাদেরকে স্যার যেই অপরচুনিটিটা দিয়েছেন, এত বড় একটা প্ল্যাটফর্ম, তো এটা আমাদের সবার জন্য একটা সুযোগ। এখন এটাকে কে কিভাবে কাজে লাগাচ্ছে আমি স্যার চেষ্টা করি কাজে লাগাইতে। ইভেন আমাদের ওয়ারি জোনে যারা সেশন চর্চায় যুক্ত হন আমি চেষ্টা করি তাদেরকেও, মানে আমাদের সিনিয়ররা যারা আছে তাদের মাধ্যমেও বা আমি নিজে থেকেও, যেহেতু এখন একটু দায়িত্ব পেয়েছি তো চেষ্টা করছি। এটা স্যার মানে একটা হচ্ছে কেউ যদি লেগে থাকে আর মানে চেষ্টা করে যে কিছু বের করে আনার, সেটা স্যার সম্ভব। আর আমি প্রথম দিকে তো স্যার ওইভাবে শুধু শিখার ইয়েতে ছিলাম যে ফলো করছি বা সবার সাথে একটা সম্পর্ক হয়েছে, এই নেটওয়ার্কিংগুলো করেছি। তো এখন যে আমি যখন মার্কেটিংয়ের প্ল্যানটা অ্যাপ্লাই করি, দেখা যাচ্ছে প্রথম দিকে স্যার আমি পোস্ট করলে ওইভাবে কিন্তু মানে লাইক কমেন্ট কম চিনত না অনেকেই।
হুম চিনতে হবে, হ্যাঁ।
এখন কিছুটা হচ্ছে। তো সেইখান থেকে আমি স্যার চেষ্টা করতেছি, একটা পলিসি হচ্ছে আমি যেই জিনিসগুলোকে নিয়ে কাজ করতেছি সেইটাকে ফোকাস রাখা, পাশাপাশি আপনার কাছ থেকে স্যার যে শিক্ষাটা পাচ্ছি এটার সাথে স্যার আপনার শিক্ষাটাকেও যেন আমি একটু তুলে ধরতে পারি। তার মানে আমি অন্যদেরকে চেষ্টা করব যে তারাও যেন আপনার শিক্ষাটা ওনারা শিখতেছে, পাশাপাশি আমি যেভাবে শিখতে পেরেছি বা বুঝি আমার বুঝটাও যেন তাদের কাছে তুলে ধরতে পারে আমার মতো করে। আবার আমার পণ্যেরও একটা স্যার প্রচারণা, তো সেভাবে স্যার একটা মানে এটা করছে আর কি।
প্রচারণা। অসাধারণ। আমরা একদম শেষে চলে এসেছি, আপনার আগামী দিনের স্বপ্নের কথা শুনতে চাই।
জি স্যার।
সাইফুল নিজেকে আগামী 5 বছর 10 বছর পরে কোথায় দেখতে চায়?
জি স্যার। স্যার আমি তো কাজ করছি পাট পণ্য নিয়ে, তো পাট শিল্পটা এটার জন্য স্যার আমি একজন মানে জুট ফাইটার হিসাবে নিজেকে পরিচয় দেই যে দেশীয় পণ্য এটা, মানে এটার একদম শুরু থেকে শেষ পর্যন্ত স্যার দেশেই তো সবকিছু হয়। অনেকগুলা মানে এটার চেইনে অনেক পরিবার জড়িত। এই পাট পণ্যটাকে যেন আমাদের দেশেও ব্যবহারটা বাড়াতে পারি, ইভেন এটাকে বাহিরেও পৌঁছে দিতে পারি, মানে বাংলাদেশের পণ্যটা যেন বাহিরেও পৌঁছে দিতে পারি। তো সেইভাবে করে আমি যেন একজন পাট শিল্পের শিল্প উদ্যোক্তা হইতে পারি। আর যেহেতু আমি স্যার ওই যে কষ্টেরও কিছু জায়গা আছে আমার, তো বাচ্চাদের জন্য স্যার আমার একটা আসলেই খুব ইচ্ছা, আমি মূলত ওই চিন্তা থেকেই উদ্যোক্তাটা হওয়া। মানে আমাদের দেশের এনজিওগুলো তো স্যার সব অনুদান নির্ভর, যে বাইরে থেকে ফান্ড আসে। তো আমার একটা চিন্তা যে যেহেতু আমরা মানে একটা উন্নত দেশ হিসাবেই নিজেরা আগাচ্ছি ওইভাবে, তো সেদিকে যেহেতু যাচ্ছে আমার মনে হয় স্যার পরবর্তীতে হয়তো বা নিজেদেরকেও কিছু লাইবিলিটিসগুলো নেওয়া উচিত আর কি।
অ্যাবসলিউটলি।
তো সেইখান থেকে স্যার আমার বিজনেস পাশাপাশি একটা সামাজিক উদ্যোগ যেন একসাথে একটা মানুষের সেবায় কাজ করতে পারি আর কি। আর আরেকটা স্যার আমার স্বপ্ন আছে, যদি মানে কখনো এরকম মানে আপনি সুযোগ দেন, আমি স্যার আমাদের দেশে তো মানে অনেক এতিম বাচ্চারা আছে যারা স্কুলে পড়ে, তো আমাদের দেশে স্যার মানে শিক্ষা বীমা আছে ইন্স্যুরেন্স কোম্পানিগুলোর জন্য, তো প্রত্যেকটা স্কুলে স্যার এক ধরনের শিক্ষা বীমা যেন চালু করতে পারে আমার সামাজিক ইসে থেকে, এবং সেটা ব্যবসা দুইটা একসাথে মিলেই যেন একটা মানে ফান্ড করে এই শিক্ষা বীমা যেন করা যায়, মানে একটা বাচ্চা যেন এতিম হইলেও সেই স্কুলে পড়তে পারে আর কি।
অসাধারণ, অসাধারণ চিন্তা। আমরা একদম শেষে 1 মিনিট সময় আপনাকে দেয়া হবে, এমন কোনো কথা আপনি এতক্ষণ ধরে বলেন নাই কিন্তু বলতে চান, যেটা হয়তো আজীবন রেকর্ডেড থাকবে, আপনি বলতে পারেন 1 মিনিটের মধ্যে।
জি স্যার। যদি সংক্ষেপে আমি বলি, আমাদের অবশ্যই জীবনটা সংক্ষিপ্ত, তো অবশ্যই আমাদেরকে মরতে হবে। এর ভিতরে যদি আমরা কিছু, আপনি স্যার যা করছেন সেটা অনেক বিশাল কিছু, আপনি এমনিতেই জীবন্ত অবস্থাতেই স্যার আমি মনে করি অমর হয়ে থাকবেন ইনশাআল্লাহ।
তো ওইরকম আপনার শিক্ষা কাজে লাগে। ইভেন আমাদেরও যেই শিক্ষাটার কারণে আমাদেরও তো নিজেদের ভিতরে যেই অনুভূতি যতটুকু জাগ্রত হয়েছে সেটার দ্বারা যেন এমন কিছু আমরাও করে যেতে পারি, যেন এই একজন উদ্যোক্তা হয়ে একটা ভূমিকা রাখা যায় দেশের জন্য, সমাজের জন্য, এই পৃথিবীর জন্য। আমরা যেন স্যার একটা মানুষ পরবর্তীতে যেন আমাদেরকেও ফিল করে যে এমুক উদ্যোক্তাটা এই জিনিসটা করে গেছে। তো এই জিনিসটা স্যার একটু।
অসাধারণ, অসাধারণ চিন্তা। খুবই ভালো লাগলো যে আমাদের চিন্তাগুলো আপনাদের মধ্যে ট্রান্সফরমেশন হচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। এটা দেখে শুনে খুবই ভালো লাগলো। অনেক ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো।
জি স্যার, আপনাকেও ধন্যবাদ। আর অবশ্যই স্যার কৃতজ্ঞতা আপনার প্রতি, আমাদেরকে একটা মানবিক ফাউন্ডেশন করে দিয়েছেন। আসলেই স্যার আমি কৃতজ্ঞ আপনার প্রতি। জি, সালাম।
Thank you, thank you very much. শুনলেন আমাদের সাইফুলের গল্প, খুবই চমৎকার গল্পটা। আমি মনে করি যে এই গল্পের অনেক ইনস অ্যান্ড আউট আছে যেখান থেকে আপনারা অনেক কিছু নিতে পারেন। আসলে এই গল্পগুলো আপনাদের সামনে, এই সত্যিকারের গল্পগুলো আপনাদের সামনে তুলে ধরার একটাই উদ্দেশ্য, যে এখান থেকে কিছু বার্তা নেওয়া, আপনাদের মধ্যে কিছু সাহস তৈরি করা, যে উনি পারলে আপনি কেন পারবেন না, এই ধরনের একটা ভাবনা তৈরি করা। এবং এখানে অনেক কথা আছে যে কথাগুলোর মধ্য দিয়ে আপনার মধ্যে একটা নতুন চিন্তা তৈরি হতে পারে, যেটা মানুষের বেড়ে ওঠার মধ্য দিয়ে গতিপথের মধ্যে অনেক রকমের বাধা আসে, বিপত্তি আসে, ঝড় আসে। করোনা আমাদের লাইফে একটা বড় ধরনের বাধা হয়ে এসেছিল, কিন্তু আবার মানুষ কিন্তু পরবর্তীতে ঘুরে দাঁড়িয়েছে। আজকে 50,000 টাকা দিয়ে শুরু করে মাসে 5 লাখ টাকা সেল করে এবং ওনার মূলধন দাঁড়িয়েছে প্রায় 50 লক্ষ টাকা। এই যে জার্নিটাতে উনি এসছেন এবং আগামী দিনে হয়তো উনি একসময় মাসে 50 লাখ টাকা সেল করবেন, সে দোয়া আমরা করছি। এবং আজকে ওনার যে ব্র্যান্ডিং হলো, যে পরিচিতি হলো, যে সারা বাংলাদেশে, সারা পৃথিবীতে, এইটা আপনার ওনাকে আরও বেশি এগিয়ে দিবেন বলে আমি বিশ্বাস করি। অনেক ভালো থাকবেন। আগামী পর্বে আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের সামনে আসবো। ধন্যবাদ।